হয়ে গেছে। তিনি কাফেরদের পক্ষে রাইটার ছিল, কাতেব ছিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে চুক্তিবদ্ধ এখনো পর্যন্ত দস্তখত হয় নাই। এর মধ্যে আবু জান্দাল রাদিয়াল্লাহু তাআলা হাজির, হাতের মধ্যে বেড়ি লাগানো। বলেন, ইয়া নবী আল্লাহ, আমি মুসলমান হওয়ার কারণে আমার হাতের মধ্যে বেড়ি লাগিয়ে দিছে, আমাকে মারছে, পিটান দিছে, এত কষ্ট দিছে, আমাকে নিয়ে চলেন। অথচ তিনি ছিলেন সোহাইব রাদিয়াল্লাহু ছেলে। সোহাইব রাদিয়াল্লাহু বললেন যে না, যদি আবু জান্দালকে না দেওয়া হয় আমি এই চুক্তির মধ্যে দস্তখত করব না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওকে আমার কাছে ভিক্ষা দাও, আমার কাছে ভিক্ষা দাও। কিন্তু মানে না। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম, এই মুহূর্তে কি অবস্থা আমরা সবাই বুঝতে পারি। সবাই তলোয়ারকে কোষমুক্ত করছেন, যুদ্ধ করবেন, চুক্তিপত্রে তারা দস্তখত করবেন না যদি আবু জান্দালকে না দেওয়া হয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যত অনুরোধ করলেন মানলেন না। এরপর তিনি বললেন, আবু জান্দাল, ধৈর্য ধারণ করো, আল্লাহ ব্যবস্থা করে দিবেন। ইসলাম ছাড়েন নেই, ঈমান ছাড়েন নেই, চলে গেছেন। আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আসছেন মক্কা হিজরত করে, মক্কা থেকে কাফেররা নেয়ার জন্য আসছে। বাস নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইয়া নবী আল্লাহ, আমি যদি এখন যাই আমার অবস্থা কি হবে, আমাকে পিটিয়ে মেরে ফেলবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার চুক্তি মানতে হবে, আমি চুক্তির খেলাফ করতে পারবো না, তোমাকে যেতে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা অনুযায়ী রওনা করলেন। ঈমান ছাড়েন নাই, ইসলাম ছাড়েন নাই, পালায়ন করেন নাই। এখন কি করবে, কাফেররা তো মারবে। পথের মধ্যে এক কাফেরকে বলতেছে, তোমার তলোয়ারটা খুবই সুন্দর, অনেক আকর্ষণীয় এক তলোয়ার। যখনই তারিফ করছে, বলছে হ্যাঁ আমার তলোয়ারটা খুবই ভালো, অনেক উত্তম তলোয়ার। দেখো আমি যত মানুষের পরীক্ষা করছি আজ পর্যন্ত ফেল করি নাই, দেখো না আমার তলোয়ার কত সুন্দর। যখন আবু বাসির রাদিয়াল্লাহু তাআলার কাছে তলোয়ার দিছে, সে কাফেরের পরীক্ষা চালাই দিছে। পরীক্ষা চালাবার সাকসেস হয়ে গেছে, সাথী কাপড়টা ভাগছে। নবী আলী সালাতু ওয়াস সালামের কাছে গেছেন, বলি ইয়া নবী আল্লাহ, আমার সাথীকে তো পরীক্ষা করছে সাকসেস, বাকি তো পরীক্ষা আমার উপরে করবে। নবী আলী সালাতু ওয়াস সালাম বললেন, এ কি অবস্থা, তো যুদ্ধের উস্কানি, এ তো যুদ্ধের উস্কানি। তো আবু বাসির রাদিয়াল্লাহু বললেন, ইয়া নবী আল্লাহ, আপনি তো আপনার ওয়াদা পালন করছেন, আমি আমার কৌশলে ফিরে আসছি। কারণ না, যদি তার সাথী থাকতো তাহলে কি করতাম? আবু বাসির রাদিয়াল্লাহু বললেন, বুঝছেন যে আবার যদি কাফেররা আসে আমাকে ফেরত দিবে। তিনি চলে গেলেন পাহাড়ে, যেখানে গাছ নাই, পালা নাই, তরু নাই, পানি নাই, ঈমান ছাড়ে নাই।
ইসলাম ছাড়ে নাই, কিচ্ছু ছাড়ে নাই। এখন মক্কার থেকে যারাই হিজরত করে আসে তারা সেই পাহাড়ে অবস্থান করে, যেহেতু মদিনায় গেলে ফেরত দিবে। ছোটখাটো একটা দল হয়ে গেছে। এখন খাবে কি, পাবে কোথায়? ওই কাফেররা সিরিয়ার পথে ওই পথ দিয়ে যেত, কারণ তোমাদের জন্য যেহেতু আমরা এখানে কষ্ট করতেছি, খাদ্য তোমরাই দিবা। এখন তারা তার উপর আক্রমণ করে। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা বললেন, নবী মুহাম্মদ, আমরা ওই চুক্তি রাখতে চাই না, ওই চুক্তি উঠাই দিতে চাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চিঠি রাখলেন আবু বাসির রাদিয়াল্লাহু তাআলার কাছে, তখন তিনি অসুস্থ, চিঠি মুখের কাছে নিয়ে, বুকের মধ্যে নিয়ে তিনি কি বললেন? আমার আর যাওয়ার সময় নাই, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম। এই করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমি এই ঘটনাগুলি শোনাবার কারণটা কি? আমাদেরকে ত্যাগ করতে হবে, চেষ্টা করতে হবে, সাধনা করতে হবে। আমার নবী সেই কষ্টের দিন আজকে আমাদের সামনে বিলীন হয়ে যাবে, আর আমরা চেয়ে চেয়ে থাকবো। এইটা নবী মুহাম্মাদের উম্মতের কাজ হতে পারে না। সাধনা করতে হবে, সাধনা, সাধনা ছাড়া হবে না, সাধনা ছাড়া হয় না। আজকে চরমোনাইতে আসছেন, সাধনা করতেছেন, এখানে তাবু নাই, খাওয়ার ব্যবস্থা নাই, পানি নাই, কিচ্ছু নাই। গিয়ে দেখেন যারা 6 নম্বর মাঠের মধ্যে আছে, সেখানে কিচ্ছু নাই, কিন্তু সাধনা। এই সাধনা করবেন। আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যে মাওলাকে পাওয়ার জন্য সাধনা করেন, আমার মাওলাকে পাওয়ার বহুত রাস্তা আমার মাওলায় খুলে দেবেন ইনশাআল্লাহ। উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো, আংশিক না, আংশিক না। তোমার মাথার মধ্যে ইসলাম থাকা চাই, তোমার চেহারার মধ্যে ইসলাম থাকা চাই, তোমার পোশাকের মধ্যে ইসলাম থাকা চাই, তোমার ঘরের মধ্যে ইসলাম থাকা চাই, তোমার মেয়ের মধ্যে ইসলাম থাকা চাই, তোমার ভাইয়ের মধ্যে ইসলাম থাকা চাই, তোমার কর্মচারীর মধ্যে ইসলাম থাকা চাই, তোমার ব্যবসার মধ্যে ইসলাম থাকা চাই, আর তোমার দলের মধ্যে ইসলাম না থাকা চাই। হ্যাঁ, দলের মধ্যে ইসলাম না থাকা চাই, ঠিক না? নেতার মধ্যে ইসলাম না থাকা চাই, কথা ঠিক না? দলের মধ্যেও নেতার মধ্যেও ইসলাম থাকা চাই। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাকতাসাবা। যার সাথে তার মহব্বত, তার সাথে তার কিয়ামত। খুব ভালো মতো বুঝবেন, বোঝার চেষ্টা করবেন। আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাকতাসাবা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু ফরমান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মসজিদ থেকে নামলাম। অমনি এক সাহাবী প্রশ্ন, ইয়া নবী আল্লাহ, কিয়ামত কবে হবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কিয়ামতের খবর নেস, কিয়ামতের জন্য কি জোগাড় করছো? কোনো কিচ্ছু জোগাড় করতে পারি নাই, আমার ঢের নামাজ নাই, ঢের রোজার ন্যাক নাই, ঢের জিকির তেলাওয়াতের ন্যাক নাই, ন্যাকের কোনো পাহাড় আমার কাছে নাই, শুধু এতটুকু এতটুকু জোগাড় করছি, আল্লাহ আল্লাহ রসুলকে মহাব্বত করি, নবী তোমাকে নেতা মানছি, তোমাকে মহাব্বত করছি। উম্মে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাকতাসাবা। দুনিয়াতে যে যাকে মহাব্বত করবে, যে যাকে ভালোবাসবে, কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। তার মানে যারা Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, যারা অ্যারিস্টটল, মন্টেস্কো, প্লেটো, শেখ সাহেব, জিয়াউর রহমান সাহেব, এরশাদ সাহেব, বর্তমান প্রাইম মিনিস্টার, বিগত প্রাইম মিনিস্টার, যে যাকে নেতা মানবে, মহাব্বত করবে, কিয়ামতের ময়দানে নেতারা সামনে থাকবে, অনুসারীরা পিছনে থাকবে, নেতারা যেখানে যাবে অনুসারীরা সেখানে চলে যাবে। আর যারা আল্লাহ রসুলকে মহাব্বত করবে, আল্লাহ রসুলকে মহাব্বত করবে, আল্লাহ রসুলকে নেতা মানবে, হক্কানি ওলামায়ে কেরামকে নেতা মানবে, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে আল্লাহর রসুল আমাদের সামনে থাকবে, ওলামায়ে কেরাম আমাদের সামনে থাকবে, তারা যেখানে যাবে আমরা সেখানে চলে যাবে ইনশাআল্লাহ। আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাকতাসাবা।
কালো হয়েছে।
শোনো, দেখো, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম। খুব ভালো মতো বুঝেন, ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম, ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে। কে কাকে নেতা মানছে, কে কার দল করছে, কোন দলের পিছনে ঘুরছো, কোন দলের পিছনে হাঁটছো, মাথা কার অনুযায়ী সাজাইছো, চেহারা কার অনুযায়ী সাজাইছো, কার নমুনায় পোশাক পরিধান করেছো, কার নমুনায় দল এবং আদর্শ সৃষ্টি করেছো, যে যার নমুনায় আদর্শে তার দল, তার নেতা, তার গোষ্ঠী, তার বংশ, তার পরিবারকে সাজাবে, আল্লাহ নবীর সাথে তাদের কিয়ামত হবে না, বরং তাদের সাথে তাদের কিয়ামত হবে।